দুবরাজপুরে যক্ষা রোগীদের হাতে সুষম খাদ্য তুলে দিল স্বাস্থ্য দপ্তর। যক্ষা রোগীদের সুস্থ করে তুলতে শুধু ওষুধ নয়, প্রয়োজন পুষ্টিকর সুষম খাদ্যেরও। সেই উদ্দেশ্যে বীরভূম জেলা স্বাস্থ্য দপ্তর ও জেলা শাসকের উদ্যোগে দুবরাজপুর পৌরসভার অধীনে ষোলো জন যক্ষা রোগীকে দেওয়া হলো প্রোটিন সমৃদ্ধ সুষম খাদ্য। নিক্ষয় মিত্র প্রকল্পের আওতায় যক্ষা নির্মূলের এই কর্মসূচি নেওয়া হয়েছে। খাবারের প্যাকেটে ছিল সয়াবিন, মুসুর ডাল, ঘি, ছাতু, বিস্কুট, সুজি সহ চোদ্দ রকমের পুষ্টিকর খাদ্য সামগ্রী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, কাউন্সিলর ভাস্কর রুজ, district programme coordinator Amit Kumar Sadhu, P H N Nivedita Mukherjee, senior treatment officer Dipankar Khag প্রমুখ। পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, দুবরাজপুর পৌরসভার অধীনে মোট ছেচল্লিশ জন যক্ষা রোগী আছেন, যাদের মধ্যে আজ ষোলো জনকে সুষম খাদ্য দেওয়া হয়েছে। বাকি তিরিশ জনকেও যাতে দ্রুত দত্তক নেওয়া যায় সেই বিষয়ে বোর্ড মিটিং করে প্রতিটি কাউন্সিলরকে দায়িত্ব দেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন।
আজ দুবরাজপুর পৌরসভায় স্বাস্থ্য দপ্তর এবং জেলা প্রশাসনের সহযোগিতায় দুবরাজপুর শহরে ছেচল্লিশ জন আমাদের যক্ষা রোগী ডিটেকশন হয়ে আছে। তার মধ্যে ষোলো জনকে জেলার পক্ষ থেকে নিক্ষয় মিত্র অর্থাৎ প্রোটিন খাবার, সে তার মধ্যে বিস্কুট, চিড়ে, ঘি, সুজি, বাদাম, চিনি, ছাতু, সর্ষে তেল, সয়াবিন, মুসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল, গোটা বুট, বিভিন্ন প্রোটিন খাবার তাদের হাতে তুলে দেওয়া হলো।
এছাড়াও অর্ক পাণ্ডে স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে চারজন রোগীকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।